তোমার জবাব পাইবার আশায় আমার মন হইল অস্থির। ওরে তোমার জবাব পাওয়ার আশায় আমার মন হইল অস্থির, তুমি বলো না ফকির, তুমি কোরআনের কোন আয়াতে কোন সূরাতে বিক্রি করলা শির? আপনি বেলায়েতের যেই কথাগুলো নিয়ে একেবারে খুব গরম গরম করে কইতেছেন, এগুলো আমি আপনার শিখাইয়ে দিছি। কয় আমি শরীয়ত কইরা নামাজ রোজা হজ যাকাত কইরা আমি মারফতে আইসা বইছি, আমার রাজ্যে এখন আমি রাজা। হ, রাজ্যবিহীন রাজা, মুকুটবিহীন রাজা, দলিলবিহীন রাজা। পাঁচতলায় উঠতে সিঁড়ির কাম লাগেনি ও বাবা?
লাগে লাগে।
আচ্ছা, নামতে কেমনে নামবেন? ফাল মারবেন?
লাগে।
আজকে সাইফুল ভাইয়ের ওই বিল্ডিং এ উঠছিলাম, ওনার বাসার উপরে দেই একটেল টাওয়ার, আপনাকে বাসার ছাদের একটেল টাওয়ার। তো পাঁচতলায় তো উঠছি ঘরের সিঁড়ি দিয়া, একটেল টাওয়ারে উঠতে গিয়ে দেখি চিকন চিকন রডের সিঁড়ি। এখন এই সিঁড়ি বাইয়া উঠতেছে আর শরীর কাঁপতেছে, কয় ভয় পায় আর নামে আসছি। আচ্ছা উঠলাম, এখন উঠার সময় উপরের দিকে তো ধরে ধরে উঠছি, এখন নামতে দেখি খেরা লাগে, কেমনে নামুম? পরে আমারে ধরলো, আস্তে আস্তে নামলাম। কেন বললাম, উপরে উঠতে যে সিঁড়িটার প্রয়োজন, নামতে গেলে ঠিক ওই সিঁড়িটার প্রয়োজন। কথা ঠিক? এখন আপনি বলবেন আমি শরীয়তের নামাজ রোজা কইরা সব কইরা এখন আমি রাজা হয়ে বইছি, আমার আর এগুলোর দরকার নাই। আপনি এক নাম্বার ভণ্ড। আমার গাউসে পাক অলি হইয়া আইসাও নামাজ পড়ছে, খাজা গরিবে নওয়াজ অলি হওয়ার পরেও নামাজ পড়ছে, আমার নবী এই পৃথিবীর বাদশা হইয়াও আমার নবী মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে নামাজ। আপনি কি? হাসানের একটা গান আছে, নবী দু আলমের বাদশা হইয়া এক জাকাতে এক জামাতে নামাজ পড়ে, দিয়া কি বাবার দোহাই পাইবারে হাই রোজা হাসরে।
আমার নবী দু আলমের বাদশা হয়েও নামাজ পড়লেন, আর আপনি বললেন আমি এগুলো কইরা আসছি, আমার দরকার নাই। এই বেলুনের মধ্যে সুই দিয়া ঘাই দিলে বেলুনটাই শেষ। মারফত ভালো, কিন্তু এর মানে ওই যে শরীয়ত কইরা এসে পড়ছে আর দরকার নেই, বিষয়টা তা না, করতে হয়। অলংকার, একজন মেয়ে লোক এমনি সুন্দর, এই মেয়েটা সাজতে গিয়া কত কিছু না ব্যবহার করে, সব ব্যবহার করে। এই কপালের টিপটা যদি একটু এদিক সেদিক পড়ে তার সৌন্দর্যটা কই থাকে? শরীয়ত মাথার টিপ, শরীয়ত হইল মুখ, শরীয়ত হইল এই মুখ, এই চেহারা। আপনি রাস্তায় দুর্ঘটনা করেন, আল্লাহ না করুক, অ্যাক্সিডেন্ট করে আপনি শুয়ে রইলেন, আপনার বুক দেখে সিদ্ধান্ত নিব যে এটা জহির পাগলা? আপনার পা ও হাঁটু দেখে কেউ বলবে যে এটা জহির? সবই তো আপনার যা আমারও তো তাই। বেশকমটা কি? বেশকমটা এই চেহারাটা, এটা দেখলে বোঝা যায় যে এটা জহির, এটা অমুক, এটা শনাক্ত করা যায়। যার চেহারা ঠিক নাই তার শনাক্ত করার কোনো সিস্টেম। তাইলে আপনার শরীয়ত ঠিক না থাকলে কোনো তরিকার ঠিক থাকতে পারে না। আরেকটা উদাহরণ দেই, মায়েরা আছে, মা আগে তো কাঁথা সিলাইতেন, এখন তো বিদেশি কম্বল গায়ে দেন। কাঁথা যে সিলাইতেন, কাঁথা দিয়ে সিলানোর আগে একটা গিট্টু দেওয়ান লাগে না? আচ্ছা, এই গিট্টুটা যদি না দেন, সিলাইতেছেন ইচ্ছা মত, একবার ওই মাথায় সিলাই গেছেন, আপনার বাচ্চা এসে টান দিছে, গিট্টু নাই, এই সেলাইয়ের কি দাম? এই গিট্টুটা শরীয়ত, এই গিট্টুটা জহির পাগলার ঠিক নাই, কোনো আমল ঠিক নাই। আবার বলি, কলসিতে পানি ভরেন, নিচের ছিদ্রটা হইল শরীয়ত, ছিদ্র আছে সব গেছে। এরপরেও যদি মাথায় না ঢোকেন, আপনারা কি বাইরে বুঝামু? জবাব পাইবার আশায় আমার জবাব পাইবার, জবাব পাওয়ার আশায় আমার মন হইছে অস্থির, তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি করলা শির, তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি করলা শির। জবাব পাওয়ার আশায় আমার জবাব পাওয়ার, জবাব পাওয়ার আশায় আমার মন হইল অস্থির, তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি করলা শির, তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি করলা শির।
লো কমান, লো কমান, লো বেস কমান, তাহলে হাই গেইন মিড বাড়ান। ও ফকির ভাই, মোরাকাবা কারে বলে, মুশাহেদা কোন কমলে, সত্য কইরা করিবেন হাজির আমার ফকির ভাই। ও ফকির ভাই, মোরাকাবা কারে বলে, মুশাহেদা কোন কমলে, সত্য যাহা করিবেন জাহির। মারে ফতি কোথায় পাইলেন, মারে ফতি আপনি, মারে ফতি কোথায় পাইলেন, কে ভাই আপনার পীর, আপনি বলেন না ফকির। কোরআনের কোন আয়াতে কোন সূরাতে বিক্রি করলাসি। আমি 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 আমার মাকেও প্রায় সময় বলছি, আমার আব্বাকেও বলি, আব্বা আপনারা তো বয়স্ক মানুষ, আপনারা নামাজ পড়লে ভালো লাগবে। আমার আব্বা আমাকে বলল, আমরা নামাজ পড়মু, আমাদের দিনটা চলে গেছে, নামাজ পড়বা তোমরা। কারণ সাধকরা বলেন, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময়, আমাদের জন্যই নামাজ। আপনি পীরকে মানেন না, পীর ধরেন, পীর মানেন। আমার আল্লাহ আপনাকে পাঁচবার ডাকে দৈনিক, হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালা। নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। আমার ওই পাঁচবার তার ডাকে সাড়া দেই না, তার ডাকে সাড়া দিতে গেলে আমার ব্যস্ত, সময় নাই, বাকি সময় তো ঠিকই আছে। আপনি করেন না, এটাও যদি মানেন দেখবেন আপনার দাম সমাজে আরো বাড়ে, কমে না।
কি কথা ঠিক কিনা বাবা? জহির গান গায়, জহির কিন্তু নামাজ পড়ে না। যদি জহির নামাজটাও পড়তো তাহলে তার দাম আরো বাড়তো না? কি সমাজে তার একটা জায়গা আরো ভালো হইতো না? নামাজির সম্মান বাড়ায় কে? কে বাড়ায়? আমি যারে সেজদা দিই সেই তো আমার সম্মান বাড়াবে। আমরা যত পালাই করি এই বিষয়টারে তুচ্ছ করার কোনো সুযোগ। এই যে আমি বলছিলাম, যেই সিঁড়ি দিয়ে উপরে উঠবো এই সিঁড়ি দিয়ে নামতে হবে। কারণ এই পৃথিবীতে আইসা, আহারে সাউন্ডটা কেমন জানি লাগতেছে। এই পৃথিবীতে আইসা, বাবা রে বাবা, এই পৃথিবীতে আইসা কানের মধ্যে আজানের শব্দ গেছে। আমার ছেলে হইছে, আমার এক ভাতিজা গিয়া পশ্চিম দিকে দাঁড়ায় আজান দিতেছে। আমার মেয়ে হইছে, এক ছেলে আজান দিচ্ছে। দুনিয়ায় আইসা সর্বপ্রথম আজানের ধ্বনি শোনাইছে। কথা ঠিক না বাবা? যাওয়ার সময় আজান হইব না, কিন্তু জানাজা হইব, নামাজ হইব কিন্তু আজান হইব না। কারণ আজানটা শুরুতে দেওয়া ছিল। আপনি যখন দুনিয়ায় আসছেন তখন আজানটা হইছে, আর এই জন্য যাওয়ার বেলায় ওই আজান দেয় না, কিন্তু জানাজার নামাজটা ঠিকই পড়ে।
হবে।
এর কারণ কি? এর একটা গোপন রহস্য আছে। যে রহস্যটা হচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে একমাত্র যত নবী আসবে আমার উম্মতরা সবচেয়ে বেশি ভাগ্যবান, কারণ এরা যেইখানে সেজদা দিব ওই সেজদাটা আল্লাহ কবুল করব। দয়াল নবীর উম্মতের জন্য গোটা পৃথিবীটা মসজিদ বানাইয়া দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি এটারে সব রিসেট মাইরা আবার সেটিং করেন, বিশ্বাস করেন একটু মঞ্চে আসেন, খুব বাজে একটা পরিস্থিতিতে আছি। বিভিন্ন নবীদের ইবাদতখানা একটা জায়গায় ছিল যে এই নবীর উম্মতের ইবাদতটা এখানেই সীমাবদ্ধ, এর বাইরে ইবাদত কবুল হয় না। কিন্তু দয়াল নবীর উম্মত, আল্লাহ বলেন, বন্ধু আপনার উম্মতের জন্য গোটা পৃথিবীটা মসজিদ, যেখানে পারে ওইখানেই যদি সেজদা দিয়া বলে সুবহানা রাব্বিয়াল আলা, আমি সাথে সাথে তার সেজদাটা কবুল করি। আমরা ভাগ্যবান না? আমাদের চাইতে আর কেউ ভাগ্যবান থাকতে পারে? এরপরও আমরা ব্যস্ত, এরপরও আমাদের অজুহাত, এরপরও আমাদের অনেক অভাব, সময়ের অভাব। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। ফকির ভাই, ছয় লতিফার জিকির করো, কোন লতিফাই সাধন করো, কোন লতিফার কেমন বন্দেগি বলো ফকির ভাই। ও ফকির ভাই, ছয় লতিফার জিকির করো, কোন লতিফাই সাধন করো, কোন লতিফার কেমন বন্দেগি, কোন লতিফার উল্টা ডালা চাবি ছাড়া যায় না খোলা, কোন লতিফার বন্দি ডালা চাবি ছাড়া যায় না খোলা, কোন লতিফায় আসল কামেল পীর তুমি বলো না ফকির। কোরআন শরীফের কোন আয়াতে কোন সূরাতে বিক্রি করলা শির তুমি বলো না ফকির। কোন আয়াতে কোন সূরাতে বিক্রি করলা শির। ও ফকির ভাই, ফকির ফকির সবাই বলে, আসল ফকির কয়জন মিলে? 14 আনা ভেষ ধরা ফকির। ও ফকির ভাই, ফকির ফকির সবাই বলে, আসল ফকির কয়জন মিলে? 14 আনা ভাব ধরা ফকির। হালিম বলে চুলের ফকির, রক্তের ফকির, ভক্তের ফকির। ওরে সাধক হালিম বলে তালের ফকির, চুলের ফকির, অর্থের ফকির, কোথায় পাবো আসল এক ফকির তুমি বলো না ফকির। কোন সূরাতে কোন আয়াতে বিক্রি করলা শির তুমি বলো না ফকির। কোন সূরাতে কোন আয়াতে বিক্রি করলা শির।
আমার কাছে প্রশ্ন করে আমি কথা ভুলি নাই। Hello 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 hello, বেহালাটা of করেন কেউ। এখন এটা বাড়ান। আপনারা আসলে বারবার বলাটা এটা খারাপ, এখানে ভিডিও ক্যামেরা আছে, সুন্দর হয় না বিষয়টা। প্রশ্ন করলেন, বাবা শরীয়তটা কি? শরীয়ত হাত দিয়ে ধরায় দিমু এমন কিছুই নাই। আল্লাহর নবী মেরাজ থেকে আইসা বললেন, আমি যা বলবো আমার মুখের কথাটাই শরীয়ত, আমার মুখের বাক্যটাই শরীয়ত। আমার নবীজির জবানে যা বললেন যে তা করো আর তা করো না। বললেন যে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শরীয়ত না, এগুলো শরীয়তের আয়োজন। ওই যে যাই ডাইনে বামে কথা না বলি, কথার সংখ্যা যেন না বাড়ে। এগুলো শরীয়তের আয়োজন, পঞ্চবেনা। শরীয়ত কি? শরীয়ত আমার নবীর মুখের বাক্য, আর শরীয়তের যে মেইন সরা, এটা হচ্ছে হালাল কোনটা, হারাম কোনটা, মাকরু কোনটা, মুবাহ কোনটা, মুনতাহান কোনটা, ফরজ কোনটা, সুন্নত কোনটা, নফল কোনটা, ওয়াজিব কোনটা, এটা বোঝাটাই হচ্ছে অষ্টবেনা আর সরা, অষ্ট সরা, এটাই। এখন আমার নবী বললেন এটা করো, এটা কইরো না, এটা ধরো, এটা ধইরো না, এটা খাও, এটা খাইও না। এই মানার মধ্যেই সব আছে। কি বাবা আছে না? বলছেন তুমি হ্যাঁ সত্যকে আঁকড়ে ধরো, মিথ্যাকে বর্জন করো। তাইলে শরীয়তে আছে মিথ্যা বলা মহা পাপ। নবী বলছেন তুমি হালাল খাও, হারাম বাদ করো। তাইলে শরীয়তের কথা হালাল খাইতে হবে, হারাম বাদ দিতে হবে। বললেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সঠিকভাবে যাকাত দাও। তাহলে শরীয়তে ইসলামে নামাজও পড়তে হবে, যাকাতও দিতে। আমার নবী যা বললেন এটাই শরীয়ত।
শরীয়তের করণ কারণ, নবীর মুখের যা কথা সব শরীয়ত। এবার একটা হইল মানা, আর একটা হইল না মানা। যেটা বলছে গ্রহণ আর যেটা বলছে বর্জন। গ্রহণ করব এবং বর্জন করব, এটা আপনারাও ভালো জানেন যে আপনার দ্বারা, হ্যাঁ মানে আপনার কোনটা বর্জন করা উচিত, কোনটা গ্রহণ করা উচিত। কথা ঠিক কিনা? আপনি নিজে হিসাব করে নেন আপনি কি কি খাইবেন, কি কি খাইবেন না, আপনার বিবেকের উপর নির্ভর। কথা হইল যে হিন্দু মায়েরা আছে, হিন্দুরা আপনারা কি নবীর নূরের তৈরি? আচ্ছা আসেন আপনাদের বংশ।